আসসালামু আলাইকুম, HRL IT tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা Microsoft Word-এর ইন্টারফেস নিয়ে আলোচনা করব। চলুন তাহলে এই ভিডিওর মাধ্যমে দেখে আসি। আমরা আমাদের microsoft word আপনি 7 ইউজ করেন বা 10 ইউজ করেন বা 24 ইউজ করেন, যে MS ওয়ার্ডই আপনি ইউজ করেন না কেন, আপনার ইন্টারফেস কিন্তু অবশ্যই আপনাকে চেঞ্জ করতে হয়। এক একটার ইন্টারফেস এক এক রকম হয়ে থাকে। যেমন আমরা microsoft word 7 ইউজ করতেছি, এটা ইন্টারফেস এরকম। আপনি চাইলে আপনার যে কোনো ইন্টারফেসের কালার কিভাবে পরিবর্তন করতে পারবেন তা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এজন্য আমরা দুইটি প্রসেসে কাজটি করতে পারি। আপনাদেরকে আমি দুইটি প্রসেসই দেখাবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আপনি অফিস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর একদম নিচের দিকে দেখতে পারবেন যে ওয়ার্ড অপশন, এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর ওয়ার্ড নামে যে অপশনটি আছে, এই অপশনটি এখান থেকে দেখতে পারবেন। এইটা একটি অপশন। আর দ্বিতীয়ত যে অপশনটি, এটা আমি দেখাচ্ছি এখন। আপনি যে কোনো মেনু বারের উপর, যেমন হোম, ইনসার্ট, পেজ লেআউট, এখান থেকে যে কোনো মেনু বারের উপরে গিয়ে রাইট বাটন ক্লিক করবেন। মাউসের রাইট বাটন ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন যে কাস্টমাইজ কুইক অ্যাক্সেস টুলবার্স নামে যে অপশনটি আছে, এই অপশনটিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকেও দেখতে পারবেন যে ওয়ার্ড অপশন। আপনাকে আমি দুইটা প্রসেসই দেখাচ্ছি, আপনার যেটা ভালো লাগে বা যেটা কাজে আগাবে আপনি সেই প্রসেসে কাজে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে পপুলার অপশন, পপুলার অপশনে আমরা পাবো, প্রথম পাবো top option for working with Word. আমরা যখন Microsoft Word-এ কোনো কিছু লেখালেখি করি তখন যে আমাদের শো টুলবারটা আছে সেইটা। এরপর যেহেতু আমরা কালার এখানে থিমটা পরিবর্তন করব, এই জন্য কালার সি থিম এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি ব্লু। আমাদের এটা ব্লু কালারে রূপান্তরিত আছে। অনেকেই কালারের যখন সমস্যা হয়ে যায়, চোখের সমস্যা হয়ে গেলে আমরা অনেকেই এটাতে রেখে দেই যে সিলভার কালার বা ব্ল্যাক কালার। সিলভার কালার দিলে এটা একটা সাদা কালারে রূপান্তরিত হবে। এরপর যদি আমরা মনে করি যে আমরা সিলভার কালার ইউজ করব না, আমরা এখান থেকে ব্ল্যাক কালারে রূপান্তরিত, সেক্ষেত্রে আমরা ব্ল্যাক কালার দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে ওকে বাটন প্রেস করব। তাহলে আমাদের পুরো যে ইন্টারফেসটি আছে, ইন্টারফেসটির ব্যাকগ্রাউন্ড আমাদের কালো কালারে পরিণত হবে। এখন যখন আমরা অনেক সময় লেখালেখি করার পর, যেমন আমরা এখানে একটা লেখা লিখতেছি, লেখালেখি করার পর লেখাটা যখন আমাদের সিলেকশন করার প্রয়োজন হয় তখন আমাদের উপরেই দেখা যায় একটা শো টুলবার্স। এই টুলবার্সটি অনেকেই আবার ভালো লাগে না, আবার অনেকে ভালো লাগে যে কাজ করার সুবিধার্থে। আপনার যদি ভালো লাগে তাহলে আপনি এটা রাখতে পারেন এই অপশনটি, আর যদি আপনার কখনো ভালো না লাগে সেক্ষেত্রে আপনি অপশনটি এখান থেকে রিমুভ করতে পারেন। রিমুভ করবেন কিভাবে এবং এটা নিয়ে আসবেন কিভাবে এটি দেখাচ্ছি। এজন্য আপনি আবারও চলে যাবেন ইনসার্ট, যাওয়ার পর কাস্টমাইজ কুইক অ্যাক্সেস টুলবার্স, যাওয়ার পর প্রুফিং নামে যে অপশনটি আছে এই অপশনে যাবেন। যাওয়ার পর এখানে লেখা আছে যে টিকমার্ক দেওয়া আছে, যেহেতু আমাদের কম্পিউটার অপশনে দেখা ছিল যে open, show me toolbars one selection, এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর আমরা এখান থেকে ওকে বাটন যদি প্রেস করি তাহলে যখনই আমরা সিলেকশন করব এই অপশনটি আমাদের আর দেখাবে না। আমরা যদি এখানে আরেকটা লিখি সি, আমরা এখানে সিলেকশন করলাম, সিলেক্ট করার পরেও কিন্তু আমাদের এখানে দেখাচ্ছে না, কারণ আমরা এই শো টুলবার অপশনটি বন্ধ করে রাখছি। এজন্য আপনার ইচ্ছা মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। যেহেতু আমাদের এটা প্রয়োজন হয় এই কারণেই আমি এটা এখানে রেখে দিচ্ছি যে প্রুফিং, এখানে শো টুলবার্স, এখানে ক্লিক করার পর আমরা ওকে বাটন প্রেস করব এবং ইউজার নেমের জায়গায় আপনার এখানে আপনার প্রতিষ্ঠান বা কোনো যে আপনার পিসি কি বা আপনার নাম, এগুলো আপনি এখান থেকে রাখতে পারেন। রাখার পর আপনি এখানে চেঞ্জ করতে পারেন, যে আমি এখানে রেখে দিচ্ছি যে IT computer, এখান থেকে আপনি ওকে বাটন প্রেস করবেন, এটাতে পরিণত হবে IT. যদি আমরা এখান থেকে আরেকবার দেখাই যে আসলে পরিবর্তন হয়েছে কিনা, আমরা এখান থেকে দেখতে পারবো যে IT computer. আজকের ভিডিওটি সবার ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন এবং ভিডিও থেকে যদি কোনো কিছু শিখতে পারেন অবশ্যই একটি কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।